উনিশশো ছিয়াশি সালে আর্জেন্টিনাকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে সহায়তা করেন দিয়েগো ম্যারাডোনা। সে বিশ্বকাপে শুধু দলকেই শিরোপা এনে দেননি, পুরো আসরে পাঁচ গোলের পাশাপাশি সমান সংখ্যক অ্যাসিস্ট করে অর্জন করেন গোল্ডেন বল। সেই বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে ম্যারাডোনার গোল করা ম্যাচের বল ও জার্সি নিলামে বিক্রি হয়েছে অনেক আগেই। এবার ছিয়াশি বিশ্বকাপের সেরা গোলদাতা হয়ে জেতা ম্যারাডোনার গোল্ডেন বল ট্রফি নিলামে তুলতে যাচ্ছেন ফ্রান্সের আগুট নিলাম হাউস। বিস্তারিত মিম আহমেদের ডেস্ক রিপোর্টে।
আর্জেন্টিনার ফুটবল কিংবদন্তি দিয়েগো আর্মান্দো ম্যারাডোনা, তার খেলাকে বলা হতো মাঠের কবিতা। আর্জেন্টাইন এই ফুটবল জাদুকরের পায়ের জাদুতে মুগ্ধ হতো পুরো বিশ্ব। উনিশশো ছিয়াশি সালে সাফল্যের প্রভাব ফেলেছিল ল্যাটিন দেশটির সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে। নিলামে ওঠার বিষয়ে যদিও এর মূল্যভিত্তি এখনও প্রকাশ করেনি সংস্থাটি, তবে আগুট আশা করছে কোটি টাকা ছাড়িয়ে বিক্রি হবে এই গোল্ডেন বল। এখন পর্যন্ত কোনো ফুটবলারেরই গোল্ডেন বল নিলামে ওঠেনি। কয়েকদিন আগে নিলাম কক্ষ থেকে বলটি চুরি হওয়ার খবর জানিয়েছিল বিভিন্ন গণমাধ্যম। তবে সম্প্রতি নিলাম প্রতিষ্ঠান আগুট ম্যারাডোনার গোল্ডেন বল ট্রফি খুঁজে পাওয়ার দাবি করে সেটি নিলামে তোলার সিদ্ধান্ত জানায়। আগামী ছয়ই জুন নিলামে উঠবে ম্যারাডোনার এই বল।